আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি ভালোভাবে কাজ করি, এর আরবি বাক্যটি হবে আনা সুগল মিয়া মিয়া। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। আনা সুগল মিয়া মিয়া, আমি ভালো। বন্ধু, তোমার মোবাইল নাম্বার লাগবে। এর আরবি বাক্যটি হবে সাদিক আবগা ইনতা জাওয়াল রকম। এখানে সাদিক অর্থ বন্ধু, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, জাওয়াল অর্থ মোবাইল, রকম অর্থ নাম্বার। সাদিক আবগা ইনতা জাওয়াল রকম, বন্ধু তোমার মোবাইল নাম্বার লাগবে। তোমার মোবাইল দাও। এর আরবি বাক্যটি হবে জিব জাওয়াল ইনতা। এখানে জিব অর্থ দেওয়া, জাওয়াল অর্থ মোবাইল, ইনতা অর্থ তোমার। জিব জাওয়াল ইনতা, তোমার মোবাইল দাও। দেখবো আমি শুধু, এর আরবি বাক্যটি হবে সুফ আনা বাস। এখানে সুফ অর্থ দেখা, আনা অর্থ আমি, বাস অর্থ শুধু। সুফ আনা বাস, দেখবো আমি শুধু। এটা আপনি দেখেন না। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুফ হাদা। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, মাফি সুফ অর্থ দেখেন না, হাদা অর্থ এটা। ইনতা মাফি সুফ হাদা, এটা আপনি দেখেন না। একশো টাকা নাও, নতুন কিনে নিও। এর আরবি বাক্যটি হবে শিল মিয়া রিয়াল ইস্তেরি জেদিদ। এখানে শিল অর্থ নাও, মিয়া রিয়াল অর্থ একশো টাকা, ইস্তেরি অর্থ কিনা, জেদিদ অর্থ নতুন। শিল মিয়া রিয়াল ইস্তেরি জেদিদ, একশো টাকা নাও, নতুন কিনে নিও। আপনি বলেন আমি বসে থাকি। এর আরবি বাক্যটি হবে ইনতাগুল আনা ইজলিশ। এখানে ইনতা অর্থ তুমি বা আপনি, গুল অর্থ বলা, আনা অর্থ আমি, ইজলিশ অর্থ বসা। ইনতাগুল আনা ইজলিশ, আপনি বলেন আমি বসে থাকি। আমি যে সবসময় কাজ করি। এর আরবি বাক্যটি হবে আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি যে সবসময় কাজ করি। দেখেন এটা খারাপ। এর আরবি বাক্যটি হবে সুফ হাদা খারবান। এখানে সুফ অর্থ দেখা, হাদা অর্থ এটা, খারবান অর্থ খারাপ। সুফ হাদা খারবান, দেখেন এটা খারাপ। একটু বাহিরে আসেন। এর আরবি বাক্যটি হবে তাল সোয়াই বাররা। এখানে তাল অর্থ আসা, সোয়াই অর্থ একটু, বাররা অর্থ বাহিরে। তাল সোয়াই বাররা, একটু বাহিরে আসেন। আমি একটু বসে পড়লে। এর আরবি বাক্যটি হবে আনা ইজলিশ সোয়াইয়া। এখানে আনা অর্থ আমি, ইজলিশ অর্থ বসা, সোয়াইয়া অর্থ একটু। আনা ইজলিশ সোয়াইয়া, আমি একটু বসে পড়লে।
কিন্তু আপনি দেখেন না। এর আরবি বাক্যটি হবে লেকিন ইনতা মাফি শুফ। এখানে লেকিন অর্থ কিন্তু, ইনতা অর্থ তুমি বা আপনি, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ না দেখা। লেকিন ইনতা মাফি শুফ, কিন্তু আপনি দেখেন না। এখন বেতন বাড়িয়ে দিন। এর আরবি বাক্যটি হবে আলহিন জিব রাতিব জিয়াদা। এখানে আলহিন অর্থ এখন, জিব অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আলহিন জিব রাতিব জিয়াদা, এখন বেতন বাড়িয়ে দিন। কেন দুইজন ঝগড়া করছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইত্তিন নফর জঞ্জাল। এখানে লেশ অর্থ কেন, ইতনিন অর্থ দুই, নফর অর্থ লোক, জঞ্জাল অর্থ ঝগড়া করা। লেশ ইতনিন নফর জঞ্জাল, কেন দুইজন ঝগড়া করছো? আমার একদিনের ছুটি লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা ওয়াহিদ ইয়ম ইজাজা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহিদ ইয়ম অর্থ একদিন, ইজাজা অর্থ ছুটি। আনা আবগা ওয়াহিদ ইয়ম ইজাজা, আমার একদিনের ছুটি লাগবে। কেন তুমি কাজ করছো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি সুগল। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ করছো না। লেশ ইনতা মাফি সুগল, কেন তুমি কাজ করছো না? তুমি বেশি বকবক করছো। এর আরবি বাক্যটি হবে ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বকবক করা, জিয়াদা অর্থ বেশি। ইনতা গিরগির জিয়াদা, তুমি বেশি বকবক করছো। তুমি বোঝো না আমার কথা। এর আরবি বাক্যটি হবে মাফি মালুম ইনতা আনা কালাম। এখানে মাফি মালুম অর্থ বোঝো না, ইনতা অর্থ তুমি, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। মাফি মালুম ইনতা আনা কালাম, তুমি বোঝো না আমার কথা। বন্ধু বিয়ে করবা কবে? এর আরবি বাক্যটি হবে সাদিক মিতাসাউই জাওয়াজ। এখানে সাদিক অর্থ বন্ধু, মিতা অর্থ কবে, সৌই অর্থ করা, জাওয়াজ অর্থ বিয়ে। সাদিক মিতাসাউই জাওয়াজ, বন্ধু বিয়ে করবা কবে? আগামীকাল ছুটি আছে। এর আরবি বাক্যটি হবে বোখরা ফি ইজাজা। এখানে বোখরা অর্থ আগামীকাল, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি। বোখরা ফি ইজাজা, আগামীকাল ছুটি আছে। মনে হয় আছে আমি জানি না। এর আরবি বাক্যটি হবে মুমকিন ফি আনা মাফি মালুম। এখানে মুমকিন অর্থ সম্ভবত বা মনে হয়, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ জানি না। মুমকিন ফি আনা মাফি মালুম, মনে হয় আছে আমি জানি না।
ইনশাল্লাহ আগামীকাল কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ইনশাল্লাহ বোখরা সুগল ফি। এখানে বোখরা অর্থ আগামীকাল, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। ইনশাল্লাহ বোখরা সুগল ফি, ইনশাল্লাহ আগামীকাল কাজ আছে। বন্ধু, আগামীকাল কাজ আছে নাকি নেই? এর আরবি বাক্যটি হবে সাদিক বোখরা ফি সুগল অলা মাফি। এখানে সাদিক অর্থ বন্ধু, বোখরা অর্থ আগামীকাল, ফি সুগল অর্থ কাজ আছে, অলা অর্থ নাকি, মাফি অর্থ নেই। সাদিক বোখরা ফি সুগল অলা মাফি, বন্ধু আগামীকাল কাজ আছে নাকি নেই? আগে দেশে যাব তারপর বিয়ে। এর আরবি বাক্যটি হবে আওয়াল রুহ বিলাত বাদেন জাওয়াজ। এখানে আওয়াল অর্থ আগে, রুহ অর্থ যাওয়া, বিলাত অর্থ দেশ, বাদেন অর্থ তারপর, জাওয়াজ অর্থ বিয়ে। আওয়াল রুহ বিলাত বাদেন জাওয়াজ, আগে দেশে যাব তারপর বিয়ে। এখন টাকা লাগবে। এর আরবি বাক্যটি হবে আলহিন আবগা ফুলুস। এখানে আলহিন অর্থ এখন, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আলহিন আবগা ফুলুস, এখন টাকা লাগবে। আগামীকাল সকালে কাজ নাই। এর আরবি বাক্যটি হবে বুখরা সুবা মাফি সুগল। এখানে বুখরা অর্থ আগামীকাল, সুবাহ অর্থ সকাল, মাফি সুগল অর্থ কাজ নাই। বুখরা সুবা মাফি সুগল, আগামীকাল সকালে কাজ নাই। আসরের পরে কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ফি সুগল বাদ আসর। এখানে ফি সুগল অর্থ কাজ আছে, বাদ আসর অর্থ আসরের পরে। ফি সুগল বাদ আসর, আসরের পরে কাজ আছে। সত্যি অনেক কাজ আছে। এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহ জিয়াদা সুগল ফি। এখানে ওয়াল্লাহ অর্থ সত্যি, জিয়াদা অর্থ অনেক, সুগল অর্থ কাজ, ফি অর্থ আছে। ওয়াল্লাহ জিয়াদা সুগল ফি, সত্যি অনেক কাজ আছে। একদিনও ছুটি নেই। এর আরবি বাক্যটি হবে মাফি ইজাজা অহেদ ইয়ম। এখানে মাফি ইজাজা অর্থ ছুটি নাই, অহেদ অর্থ এক, ইয়ম অর্থ দিন। মাফি ইজাজা অহেদ ইয়ম, একদিনও ছুটি নেই। কাজ আছে সব সময় কাজ। এর আরবি বাক্যটি হবে ফি সুগল আলাতুল সুগল। এখানে ফি সুগল অর্থ কাজ আছে, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। ফি সুগল আলাতুল সুগল, কাজ আছে সব সময় কাজ। কাল আমার ছুটি আছে। এর আরবি বাক্যটি হবে বোখরা ফি ইজাজা আনা। এখানে বোখরা অর্থ আগামীকাল বা কাল, ফি অর্থ আছে, ইজাজা অর্থ ছুটি, আনা অর্থ আমার। বোখরা ফি ইজাজা আনা, কাল আমার ছুটি আছে।